আমাদের সবসময় একটা বিষয় থাকে যে এটা তো আসলে আমাদের আমরা যখন সিনেমা নিয়ে কাজ করি এটার ভিতর দিয়ে আমরা সবসময় যে না আপস অ্যান্ড ডাউন্স সবসময় থাকে আমাদের সময় হয়েছে রয়েছে কিন্তু এখানে সেটাতে আমি মনে করি না আমি যেটা বললো যে আপনার গানগুল যে একটা মদের এক্সপিরিয়েন্স যে সাউন্ড যে কালার এবং যে অভিনয় দক্ষতা সবার এবং এটা বড় স্ক্রিনে যে উপভোগ করার একটা বিষয় সেটাতে সেটা আমার ধারণা দর্শকরা খুব ভালোভাবে জানে আমি আপনাকে একটা এক্সাম্পল দিই আপনি যেটা বললেন যে সকাল থেকে দেখছেন বা দশকাল থেকে দেখছেন আজকে তো সহজ হাউসফুল যাচ্ছে আমি একটু আগেও আমি অ্যাপার্ট ফ্রম অ্যাপার্ট ফ্রম মাল্টিপ্লেক্সেস আমি সিঙ্গেল স্ক্রিনে ধরেন সেনা সাগরে খুঁজে নিলাম সেখানে হাউসফুল আপনার মধুবনে আমি মধুমনের মালিককে ফোন করে জিজ্ঞেস করলাম সকালের সময় দশটা টিকিট বাজে সব হাউসফুল তো আমাদের সিঙ্গেল স্ক্রিনগুলো দুর্দান্ত সাপোর্টে তারপর চলছে আর মাল্টিপ্লেক্সে কথা বললে দেখেন আজকে একটা লং হলিডের পরে মানে আজকে অষ্টম দিন কালকে থেকে কিন্তু কর্মচীত এবং রাফি একটু আগেই আমরা যখন আসছিলাম আমরা একসাথেই আসলাম কথা কিন্তু রাফি বললাম দুইটা টিকিট দু চেক করি দুটা টিকিট দরকার ছিল কালকে সকাল এগারোটা মানে কালকে কর্মদিবসে সকাল এগারোটার একটা সত্ত্বেও আমরা দুটা টিকিট পাই আপনারা এখনই যদি চেক করেন সো দর্শক কিন্তু আসলে আমার মনে হয় দেখেন ফর এক্সাম্পল আপনার একটা সময় তো সিনেমাটা পৌঁছে দিতে আসবে তাই বলে কিন্তু দর্শক সিনেমা হলে আসবে না থাকে সো যখনই আমাদের সো আপনি বড়ো বড়ো সিনেমা যেগুলোই বলেন আজকে থেকে শুরু করে সেগুলো বড়ো বড়ো ব্যবসা করেছে তো তাদেরও যখন এরকম দু একটা ফাইল দেখা গেছে সোশ্যাল মিডিয়াতে তারা কিন্তু একটা ফাইনাসিক মঞ্চ এজেন্সি ইন্টারন্যাশনাল একটা এজেন্সি নিয়োগ করে তারা করে। ওই একই এজেন্সি আমরা নিয়োগ করে প্রথম থেকে আমরা নিয়োগ করেছি কারণ আমরা জানি যে এই ধরনের ঘটনা পারেন পারে তো সেখান থেকে আমরা এটা একটা একটা নিয়ে এসেছি এবং আপনারা দেখবেন যে যে কোনো সোশ্যাল মিডিয়াতে আমি একটু আগেও চেক করলাম খুব একটা সকালে হয়তো যেরকম দেখেছেন এখন না এবং ঠিক যে কোনো একটা ফাইল আপনি দেখতে পেলে সেটা এক মিনিট দুই মিনিটের মধ্যে সেটা নামিয়ে দেওয়া হচ্ছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যারা এটা শেয়ার দিচ্ছেন অথবা যারা যে পেজ থেকে আপনার কথা সেই পেজ স্ট্রাইক ডাউন করে দেওয়া হচ্ছে এবং অনেকে বুঝে না বুঝে যদি শেয়ার দিয়ে থাকে এই ধরনের কোনো কিছু ইভেন ক্লিপ আমি এর আগেও বলেছি কোনো একটা ক্লিপ ভিডিও করে কেউ যদি শেয়ার দেয় এটাও কিন্তু একটা প্যারিসির অংশ এর আগেও আমি বলেছি আমি এক হ্যাঁ একটা কথা শেয়ার করি এটা আমি একটা সময় ছিলাম এটা আমার অভিজ্ঞতা শেয়ার করি জিতে হয়েছে সেজন্য আইনি পদক্ষেপ নিবে সুরঙ্গ সময় আমরা যখন আসলে পাঁচজনকে অ্যারেস্ট করেছিলাম তারপর তারা তো জেলে চলে গিয়েছিল পাঁচজন ছেলে অ্যারেস্ট হয়েছিল এর মধ্যে দুজন করেছিল আর বাকিরা শেয়ার দিয়েছিল তারপরে তাদের মা বাবা আমাদের কাছে আসে আমাদের অফিসে আসে সেখানে বেশ দেখা করে যে আমাদের ছেলেরা ভুল করে ফেলছে আমি একটা কথা বলতে চাই তারা এখনো মনে জেলে আছে কারণ একটা আইনি অনেকে বুঝে না বুঝে বিভিন্ন রকমের সিনেমার ক্লিপ বিভিন্ন লিঙ্ক শেয়ার করে আমি অনেক সাধারণ দর্শকদেরকে বলেছি বা ইয়াং বুঝতে পারেন না এটা ফার্ম মনে করেন এ আমার কাছে একটা জিনিস আছে যে কোনো সিনেমা হতে পারে আসলে যখন এটা আইনি পদক্ষেপ যখন নেওয়া হবে তখন যে মানুষটা এটা শেয়ার দিয়েছেন সেও কিন্তু এটা আয়ত্তের করবে তখন যদি এটা বলার খুব সুযোগ নাই যে আমি তো এমনি জাস্ট মানুষকে দেখাইছি এটাও একটা অপরাধ তো আমি এটা কেন বলছি কারণ আমি আমার মনে আছে যখন আমাদের কাছে শুরু পরে এই যে ওনার ফ্যামিলি এসেছিলো যে আমাদের এবং ডিরেক্টর আমাদেরকে ফোন দিচ্ছিল যে মিরপুরের থেকে একজন ক্যারেস্ট করা হয়েছিল সাভার থেকে একজন ক্যারেস্ট হয়েছিল তো আমরা চাই যেন নিরপরাধ মানুষ ভুল করে ফিস থাকে না আমরা বারবারই বলছি আপনারা পেজে মানে ফিল্মে কিছু আপলোড করবেন না আপনারা পেজে কোনো লিঙ্ক আপলোড করবেন না এটা দমদম অপরাধ সাবধানে থাকবেন এবং আমি বিশ্বাস করি যারা বাংলা সিনেমা ভালোবাসেন বাংলা সিনেমা দেখে যারা সিনেমা হলে সিনেমা দেখেন তারা শুরু করে সিনেমা দেখে তারা সিনেমাকে ভালোবাসে তারা সিনেমা যারা পরি কম সিনেমা দেখতে চায় তারা কোনোদিন সিনেমা হলে আসে না আমি বিশ্বাস করি বাংলা সিনেমা এগিয়ে যাবে বাংলা সিনেমা দেখবে এবং অবশ্যই এখানে আমি রাফিউ সামনে একটু অ্যাক্ট বলতে চাই রাফিস কারেক যে এই সিনেমাটা বারবার রাফিও বলছে আমরাও বলতে চাই দর্শককে ও দর্শকও জানে যে এভাবে উচ্চপদা ভিড় পাওয়া যাচ্ছে যা দুই তিন দিনের টিকিটও নাই তার মানে তো দর্শক এই হল এক্সপেরিয়েন্সটা আর আরেকটা জিনিস এটা খুব সহজভাবে নেওয়ার কিছু নাই যে কোনো একটা ক্লিক ভিডিও করে অথবা কোনো একটা লিঙ্ক শেয়ার করে এটা কিন্তু আমি এর আগেও বলেছি এটা কঠোর পদক্ষেপ নেওয়া হবে আমরা যে শুধু মুখে কথা বলার জন্য বলি না এটা আমরা হওয়ার সময় প্রমাণ করেছি এবার পাঁচজন না দশজন বিশ জন অ্যারাস্টেড হবে যদি প্রয়োজন হয় আর আপনি যেটা কথা বললেন সেটা রুট কথাও আমরা খুঁজে বের করেছি আমরা খুব সহজভাবে নিচ্ছি না এটাকে এটা অলরেডি তদন্ত শুরু হয়ে গেছে এবং এটা আমরা খুব এবং আমাদের প্রয়োজন ছিল প্রথমে এটাকে কন্ট্রোল করা এবং এটা আন্ডার কন্ট্রোল এবং এটা নিয়ে আমরা খুব একটা চিন্তিত কিন্তু আমি চিন্তিত তাদের জন্য যারা এই কাজটা ভুলে করেছেন বা করবেন আমরা কিন্তু একদিনকেও ছাড় ছাড় এর আগেও আমরা ছাড় দিয়ে নিই আপনারা দেখেছেন সো এটাই আর কি তো এখন আমি একটু সংখ্যায়